বাংলা সাহিত্য ও ব্যাকরণ জব সলিউশন পার্ট সেভেন্টিন। দীর্ঘস্বর বা স্বরসন্ধিতে বা স্বরস্বরের মধ্যে দীর্ঘস্বর হচ্ছে ষাটটি: আ, ই, উ, এ, ঐ, উ, ঔ। যে জন দিবসে মনের হরষে জ্বালায় মোমের বাতি, লেখক হচ্ছে কৃষ্ণচন্দ্র মজুমদার। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণপরিচয় একটি শিশুতোষমূলক গ্রন্থ যেটি ক্লাসিক্যাল মর্যাদা পেয়ে যায় বা পায় বা লাভ করে। জানিবার ইচ্ছা জিজ্ঞাসা, জয় করার ইচ্ছা জিগীষা, হনন করার ইচ্ছা জিঘাংসা, নিন্দা করার ইচ্ছা জুগুপ্সা। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি কাব্যগ্রন্থে একশো সাতান্নটি কবিতা ও গান স্থান পেয়েছে। রক্তাক্ত প্রান্তর নাটকের জন্য মুনীর চৌধুরী উনিশশো বাষট্টি সালে বাংলা একাডেমি পুরস্কার পান। কোকিলের ডাক কুহু, সিংহের ডাক হুঙ্কার, পাখির ডাক কূজন। যা চুষে খাবার যোগ্য চোষ্য, যা চেটে খাবার যোগ্য লেহ্য, যা পান করার যোগ্য পেয়। যে গাছ যেসব গাছে গাছ থেকে ঔষধ প্রস্তুত হয় ঔষধি। খ্রিস্টাব্দ শব্দটি মিশ্র শব্দ, ইংরেজি এবং তৎসম শব্দের মিশ্রণে গঠিত। সর্বজন শব্দের বিশেষণ হচ্ছে সর্বজনীন। বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব বলা হয় অমিয় চক্রবর্তী, জীবনানন্দ দাশ, বুদ্ধদেব বসু, বিষ্ণু দে এবং ধীরেন্দ্রনাথ দত্তকে সরি সুধীন্দ্রনাথ দত্তকে। অমিত্রাক্ষ ছন্দে রচিত বীরাঙ্গনা কাব্যে এগারোটি পত্র রয়েছে। বাংলা ভাষায় ব্যবহৃত ধ্বনির সংখ্যা একচল্লিশটি। বৃত্তসংহার কাব্য হচ্ছে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। যুগসন্ধিক্ষণের কবি বলা হয় ঈশ্বরচন্দ্র গুপ্তকে। আমি অর্ধমাত্রা বর্ণ হচ্ছে আটটি, মাত্রাহীন দশটি। সুবচন নির্বাস নির্বাসনে নাটকটির রচয়িতা আবদুল্লাহ আল মামুন। মুনীর চৌধুরীর মুকরা রমণীর বশীকরণ মূলত শেক্সপিয়রের The Taming of the Shrew এর অনুবাদ। যে সমাজে পূর্বপদের বিভক্তি লোপ পায় না তা হচ্ছে অলুক সমাস। বিচ্ছিন্ন প্রতিলিপি, মাটির ফসল, আর্তনাদে বিবর্ণ কাব্যগ্রন্থগুলোর রচয়িতা হচ্ছে মাজহারুল ইসলাম। গ্রিক ট্র্যাজেডি নামক ইডিপাস বাংলায় অনুবাদ করেন নাটক ইডিপাস এর বাংলা অনুবাদ করেন সৈয়দ আলী হাসান। তৎসম শব্দের ব্যবহার সাধু ভাষার বা সাধুরীতিতে বেশি।